অভিযোগে দল থেকে বহিষ্কার করছে আজকেও।
আচ্ছা, এই যে বহিষ্কার করতেছে, এই যে ঘটনা মিটফোর্ডে ঘটলো, তারপরে বহিষ্কার করা মানে কি? এগুলো কিন্তু এডমিট করে যে এই ঘটনাগুলো আমরা করছি, আমার লোকেরা করছে, করছে বইলা।
না, এটা বহিষ্কার করলেই শুধু এডমিট করবে কেন বলছেন?
না না,
তার তো পদ পদবি ছিল, সে রাজনীতির সাথে ছিল,
আমি তো ওইটাই বলতেছি, তারা যে করছে সেটা আরো জোরালো হয় বহিষ্কার করার পর। অর্থাৎ চাঁদাবাজি করছে, তারপর দল থেকে বহিষ্কার করতেছে,
মানে তা কেন হবে? হুম হুম
না না,
তাইলে তারা যে চাঁদাবাজি করে সেটা জোরালো হইল।
এখানে রাজাকি ভাইয়ের সাথে আমি একটু একটু
আমি
বলেন বলেন বলেন, একটু বলুন, উত্তর দেন।
দ্বিমত করতে চাই। রাজাকি ভাই, না আপনি যে কথাটা বললেন,
না না, আমি তো করি নাই
হুম
না না না, আমি আপনি যে কথাটি বললেন রাজাকি ভাই, মানুষ একটা লোক দায়িত্বে আছে, যারা সব লোক তো আপনার সমান না,
কিছু, আমি আপনাদের স্টেটমেন্ট বলছি।
হুম
দায়িত্ব যাদেরকে আমরা যদি যেমন আপনি যে প্রফেশনে আছেন, সব আপনাদের মধ্যে তো মাঝে মাঝে দেখি ভুয়া উকিল ধরা পড়ে, অর্থাৎ এটা আপনার প্রফেশনের দোষ,
হুম
না না না, আমি ওইটা বলি নাই, আমি ওইটা বলি নাই।
এইটা হলো ওই লোকের চারিত্রিক দোষ। হ্যাঁ, তা আজকে একটা, হ্যাঁ
আপনি যখন বিএনপি থেকে বহিষ্কার করেন, সে লোকটা তো বিএনপির লিস্টে আছে, যাকেই বহিষ্কার করেন, আপনি তো গয়রহ বহিষ্কার করতে পারবেন না, সব তো আপনার না।
কে
আপনি তো বহিষ্কার করবেন যে আপনার দলের পদ হোল্ড করে।
নিশ্চয়ই।
এখন
না পদ হোল্ড করে সবাই, কিন্তু পদ হোল্ড করে না।
তা নাহলে আপনি আন্দাজে বিএনপির করে বহিষ্কার করবেন কেমনে?
না না না, আমরা দলের মধ্যে যে কোনো, না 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 না, একটা কার্যকরী কমিটি, একটা সাধারণ শব্দ সমর্থক কিন্তু একটা জিনিস।
আপনি একটা লোক গয়রহ লিখে বলতে পারবেন আমার বিএনপিতে বহিষ্কার করলেন?
আপনি যারা বিএনপি করে, আমি কিন্তু প্রাথমিক পর্যায়ে আমি কিন্তু এই দলের সমর্থক।
আপনি সমর্থক তো বহিষ্কার করতে পারবেন না। না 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 না, আপনি সমর্থক কি বহিষ্কার করতে পারবেন?
কে? হ্যাঁ হ্যাঁ, আমার যদি একটা সক্রিয়,
সমর্থক, আরে সমর্থক বহিষ্কার করে কেমনে? তাহলে তো আমি 18 কোটির লোক নাম না লাগবে।
না না না, আচ্ছা আমাকে যদি ওই যে কথাটি বলেছে, সে আমার সাথে সম্পৃক্ততা ছিল, সে কর্মসূচিতে অংশগ্রহণ করে, এ বাংলাদেশে আমি করি, বাংলাদেশে প্রায় 12.5, 12 কোটি 50 লাখ ভোটার, আপনার সব লোক কি বিএনপি করে?
আমি বুঝলাম না। না না, আমি বলি আপনাকে, শোনেন আপনি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনি বললেন, আমি একটু বললেনি। দেখেন, আপনি যখন বলবেন না না, আমাকে কি বিএনপি বলতে পারবে রাজ্জাকি সাহেবকে বহিষ্কার করলাম?
না, আপনি বলবো না, আপনাকে তো কেন বলবো, আপনি তো আমার দল করেন না,
না, আপনি তো দল দল করেন না, আপনাকে কেন মানে মানে কেন বলবে?
সেটি তো বলতেছি, কথাটা বুঝেন নাই কেন?
জি হ্যাঁ।
যখন কথা উঠতেছে যে অমুক ওই জায়গায় চাঁদাবাজি করে, আপনি তাকে বললেন যে হ্যাঁ চাঁদাবাজি করছে, সেখানে তাকে বহিষ্কার করে দিলাম, তাহলে আপনি স্বীকার করলেন, এডমিট করলেন যে আপনার লোক চাঁদাবাজি করছে, আমি সেটা বলতেছি।
হুম হুম আচ্ছা ঠিক আছে, আগান।
আমার লোক
জি।
হ্যাঁ, তা নাহলে আপনি বহিষ্কার করবেন কেন? গেল এক।
না, অপরাধ করলে আপনি আমার সংগঠন, না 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 রাজাকি ভাই,
আমি কথা তো সেটাই,
হুম হুম কথা বলেন, কথা বলেন।
এই শোনেন, না না, আমি একটু বলি, আপনার, না না, আমি বলি, আপনার এই ফাউন্ডেশন, আপনার একটা বাংলা ফাউন্ডেশন আছে, আপনার এইটার মধ্যে নিশ্চয়ই তো একটা নিয়ম নীতি আছে যে আমার গঠনতন্ত্র মানতে হবে, আর সমাজের পরিপন্থী কোনো কাজ করা যাবে না,
আমি তো কথা সেটাই বলতেছি আপনাকে। আচ্ছা, একজনের নামে হুম হুম আছে, হুম হুম কাজ করা যাবে না,
হ্যাঁ, দলীয় শৃঙ্খলা না ভঙ্গ করলে তো করতেই পারে।
আইন ভঙ্গ করা যাবে না, দলীয় শৃঙ্খলা ভঙ্গ করা যাবে না, সংগঠনকে বিতর্কিত করা যাবে না।
সেটাই তো
এখন এই ঘটনায় যদি আমি কারো কাছে, কেউ আমার সমর্থক হোক, কেউ আমার দল করে, কেউ যদি এই অভিযোগে অভিযুক্ত হয়, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার রাইট তো তার আছে, কারণ সংবিধান ভাবে।
আমি তো সেটা তো যে আমার সাথে কাগজে কলমে ইনভলভ থাকবে আমার প্রতিষ্ঠানে, যে আমার প্রতিষ্ঠানে কোনোভাবে ইনভলভ না, তাকে, হ্যাঁ তাকে আমি বহিষ্কার করব।
জি আপনি আগান, হ্যাঁ বুঝতে পারছি, একটু ক্লিয়ার। হ্যাঁ।
আপনাদের এই বহিষ্কার দিয়ে প্রমাণ করে যে চাঁদাবাজিটা আপনাদের লোকেরা করছে, আমি সেটা বলছি।
হুম।